বন্ধুরা, ঈদের ছুটিতে চলে আসলাম ডাবলু অ্যান্ড পিকনিক স্পট, যেটা দুর্গাপুর আটঘরিয়া পাবনাতে অবস্থিত। তো জায়গাটা অনেক সুন্দর, আপনারা সবাই আসতে পারেন। যারা আসবেন আমার কমেন্ট বক্সে এর লোকেশনটা আমি শেয়ার করব, সবাই এখান থেকে দেখে নেবেন। তো যাই হোক, ভেতরে আসার পরে পরিবেশটা অনেক সুন্দরই লাগছিল। জায়গাটা ছোটোখাটো হলেও এখানে যে সাজানো গোছানো অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আসলেই সবাইকে মুগ্ধ করে তুলবে। তো ধন্যবাদ ডাবলু ভাইকে। তো ডাবলু ভাইয়ের একটা প্রতীক, এখানে যে মালিক তার নাম হচ্ছে ডাবলু, ডাবলুর অনুযায়ী সে এখানে নাম রাখে ডাবলু পার্ক। তো এখানে অনেক ধরনের স্ট্যাটু করা হয়, হরিণ, সিংহ, বাঘ, হাতি, যাই হোক অনেক সুন্দর কিছু মূর্তি দিয়ে সাজানো পার্কটা এবং ফুলের গাছ দিয়ে। তো যাই হোক, আমার সবথেকে ভালো লাগে এই জিনিসটা যে ডলফিন এটা, এবং নিচে কত সুন্দর সুন্দর বক দিয়ে সাজানো, মাছ খাচ্ছে তারা। যাই হোক, তাদের ভাস্কর্যগুলো অনেক সুন্দর হয়েছে এবং আসলে অনেক সুন্দর। বিকাল টাইমে গেছিলাম বেড়াইতে, যে কারণে সূর্যের আর কি আলোটা পেয়েছি আমরা মাঝখানে। যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর, আপনারা আশা করি সবাই এখানে আসবেন।
বেটা, আমি তোকে একটা জিনিস দেখা যায়, একটা জিনিস দেখাই এ হয়।
ভাসতি যখন বাঘের সিংহের চোখ ধরে রাখে তখন লে অবস্থা হয়েছে। তো সামনে এগিয়ে আসার পরে একটা পুকুর পাবেন, যেটার চারপাশ দিয়ে অনেক বসার জায়গা আছে এবং মাঝখানে পুকুর। এখানে নৌকার ব্যবস্থাও আছে, ইচ্ছা করলে বৈঠা দিয়ে নৌকা চালাইতে পারেন, যেটা এখানে দেখেন সবাই গাছের ওতে। তো অনেক সুন্দর একটা দৃশ্যটা। যাই হোক, এনজয় করলাম ভালোই। মাঝখানে ভাইস্তি আবার ক্যামেরা নিয়ে দুষ্টামো শুরু করে দিল। তো যাই হোক, দোলনায় উঠে দোল খাওয়ার একটা ফিলিংসটাই আলাদা, মনে হচ্ছিল ছোটোবেলার কথা। ভাইস্তিকে বসায় নিলাম পাশে, আই একসাথেই দোল খাই। ভাইস্তি আবার গানের তালে ডান্স দিচ্ছে, ডান্স।
ভিডিও বানায় একটা।
যাই হোক, এখানকার পরিবেশটা অনেক সুন্দর লাগছে, ভালো, আপনারা সবাই আসতে পারেন এখানে।
যাই হোক, শেষমেশ সব কিছু ঘুরে ফিরে চলে আসবো। তো যাই হোক, আমার পেজের যারা ভিডিওটা বা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলটিকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুকে যারা নতুন তারা একটা ফলো দিয়ে আমাদের পাশে থাকুন, এবং এ ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন।